হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে তোমরা একদম মাধ্যমিক পরীক্ষার দোরগোড়ায় পৌঁছে গেছো। হাতে আর মাত্র কয়েকটা দিন। তোমাদের টেস্ট পরীক্ষা অনেক আগে হয়ে গেছে এবং টেস্ট পরীক্ষার পর তোমরা যেটা করো যে কোনো একটা কোম্পানির টেস্ট পেপার কিনে নাও এবং সেটা বারবার প্র্যাকটিস করো। যে টেস্ট পেপারটা আমাদের রাজ্যে সব থেকে বেশি বিক্রি হয় বা বেশি ছেলেমেয়েরা কিনে থাকে সেটা হলো এবিটিএ টেস্ট পেপার, যেটা দীর্ঘদিন ধরে সব থেকে বেশি একটা বিক্রিত বইয়ের তালিকায় রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকার বা সংসদের তরফ থেকে একটা করে টেস্ট পেপার তোমাদের হাতে পৌঁছে দেওয়া হয়। এবছর তোমাদের টেস্ট পরীক্ষা যেহেতু একটু দেরিতে হয়েছে, তাই তোমরা টেস্ট পেপারটা অনেকটা দেরিতে পেয়েছো, বিশেষ করে সংসদের টেস্ট পেপারটা, এবং এবিটিএ টেস্ট পেপার তোমরা অনেক আগে হাতে পেয়ে গেছো। এবার টেস্ট পেপার হাতে পাওয়ার পরে পরেই তোমরা যে কাজটা করো, টেস্ট পেপার সলভ করতে শুরু করে দাও। অনেকের তো সিলেবাস কমপ্লিট হয়ে থাকে টেস্টের আগেই, তারা সলভ করে দেয়। আবার অনেকে ফিফটি পার্সেন্ট সিলেবাসও কমপ্লিট করে না, ফিফটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট না করে তারা টেস্ট পেপারটা সলভ করা শুরু করে দেয় এবং ইউটিউব দেখে বা বিভিন্ন টিচাররা যে সলভ করায় সেভাবে সলভ করে নেয় এবং তারা মনে করে সংসদ থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হয়েছে সেখান থেকে মাধ্যমিকের সমস্ত প্রশ্ন চলে আসবে, যেটা অনেকেই মনে পড়ে বা অনেকেই ভাবে কোন টেস্ট পেপারটা পড়তে পারলে আমার সমস্ত কোশ্চেন আমি মাধ্যমিকে কমন পাবো। আজকের এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে, স্বল্প একটু আলোচনা হবে, মন দিয়ে শুনতে হবে। দেখো, আমাদের রাজ্যে অনেক আগে শুধু একটাই টেস্ট পেপার বেরাতো, এবিটি টেস্ট পেপার। তারপরে বিভিন্ন কোম্পানি তাদের নিজের মতো করে টেস্ট পেপার বের করা শুরু করে। অথচ সব থেকে বেশি যে টেস্ট পেপার বিক্রি হয় সেটা হলো এবিটি টেস্ট পেপার, পাশাপাশি রায়মার্টিন এবং পারুলের টেস্ট পেপারও বিক্রি হয়। এবার সংসদ থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হয়, তোমরা অনেকেই মনে করো সংসদের টেস্ট পেপার থেকে সব থেকে বেশি কোশ্চেন মাধ্যমিকে আসে এবং সেই টেস্ট পেপারটা তোমরা বারবার সলভ করা শুরু করে দাও। দেখো, তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের মাধ্যমিক প্রশ্ন কিন্তু টেস্ট পেপার বেরানোর আগে তৈরি হয়ে যায়। মাধ্যমিক প্রশ্ন টেস্ট পেপার বেরানোর আগে রেডি হয়ে যায়, বোঝা গেছে? তোমাদের প্রশ্ন প্রধানত জুলাই আগস্ট মাসের দিকে রেডি হয় মাধ্যমিক প্রশ্ন, এবং তারপর বিভিন্ন রকম সংশোধন চলে সেটাকে, তারপর প্রিন্ট আউট করতে দেওয়া হয় বা প্রিন্ট করতে দেওয়া হয়। আর তোমাদের সংসদের যে টেস্ট পেপারটা দেওয়া হয়, তুমি খেয়াল করে দেখবে সেই টেস্ট পেপারে কি দেওয়া থাকে। সেই টেস্ট পেপারে বিভিন্ন স্কুলে টেস্টের প্রশ্নটা দেওয়া থাকে, বিভিন্ন স্কুলের টেস্টের যে পরীক্ষার প্রশ্নটা এসেছে সেই প্রশ্নগুলো দেওয়া থাকে। আর এবিটি টেস্ট পেপারে বিভিন্ন টিচাররা কোশ্চেনের সেট তৈরি করেন, সেইগুলো দেওয়া থাকে। এবার মাধ্যমিকের কোশ্চেন কে করেছে বা কারা করে সেটা কিন্তু কেউ বলতে পারবে না, এটা একদম গোপন রাখা হয়।
অনেক টিচার একসঙ্গে মিলে কোশ্চেনটা সেট করে এবং সেটাকে রেডি করে বোর্ডকে পাঠায়, তারপরে বোর্ড ডিসিশন নেয় কোন কোশ্চেনটা দেওয়া উচিত এবং সেইভাবে মাধ্যমিক কোশ্চেন রেডি করা হয়। তো টেস্ট পেপার থেকেই তোমাদের কোশ্চেন তোলা হবে, এটা একদম একটা ভুল ধারণা। তোমাদের হাতে টেস্ট পেপারটা দেওয়া হয় তোমরা যাতে নিজেরা টেস্ট দাও যে কতটা পড়াশোনা হলো, তার উপর নিজেরা টেস্ট দাও এবং দেখো কোন কোন কত নাম্বার তুমি পাচ্ছ বা কিরকম তোমার পড়াশোনাটা রেডি হয়েছে। এবার দেখো, অনেকেই ফিফটি পার্সেন্ট সিলেবাসও কমপ্লিট করেনি, অথচ সে টেস্ট পেপার সলভ করা শুরু করে দিয়েছে। তার কিন্তু মহা বিপদ, কারণ তুমি টেস্ট পেপার সলভ করে পরীক্ষায় অন্তত ভালো কিছু করতে পারবে না। দেখো, বড় কোশ্চেনের সাজেশন সবাই দিতে পারে, তোমাদের মাধ্যমিক বলো বা উচ্চ মাধ্যমিক বা যে কোনো পরীক্ষা বলো, এই বড় কোশ্চেনের সাজেশনটা সবাই দিতে পারে, কিন্তু শর্ট কোশ্চেনের সাজেশন দেওয়া যথেষ্ট কঠিন। শর্ট কোশ্চেন এটাই হচ্ছে সব থেকে বড় একটা বিপদের জায়গা। দেখো, বড় কোশ্চেনের সাজেশন সবাই দিতে পারে, বড় কোশ্চেনে সবাই লিখতেও পারে, পরীক্ষায় আটকে যাবে শর্ট কোশ্চেনে। তোমরা হয়তো মনে করো টেস্ট পেপার সলভ করে হয়তো আমি সব শর্ট কোশ্চেন করে আসতে পারবো, এটা একদম ভুল কথা। তুমি যে টেস্ট পেপারে সলভ করো, মাধ্যমিকের শর্ট কোশ্চেন সব তুমি করে আসতে পারবে না, কখনোই পারবে না, কোনো সাবজেক্টে পারবে না, শুধুমাত্র টেস্ট পেপার সলভ করে। কারা পারবে? যারা সম্পূর্ণ সিলেবাসটা শেষ করবে, সম্পূর্ণ সিলেবাস যারা শেষ করবে তারাই একমাত্র সমস্ত শর্ট কোশ্চেন করে আসতে পারবে। এই জন্য তোমাদের বলছি, হাতে যে কয়েকটা দিন রয়েছে, যে কয়েকটা দিন রয়েছে, তোমার কাজ হবে পুরো সিলেবাসটা একবার করে রিভিশন দেওয়া। জাস্ট একবার করে পুরো সিলেবাসটা রিভিশন দাও। হাতে আর আশা করি বেশি সময় নেই, তোমরা খুব জোর পনেরোটা দিন পাবে হাতে। এই পনেরো দিনে প্রতিদিন তোমাকে দুটো করে সাবজেক্ট রিভিশন করতে হবে। এখন কোনো রকম টেস্ট পেপার সলভ করার দরকার নেই তোমার, বন্ধ করে দাও টেস্ট পেপার সলভ। এতদিন যা করেছো করেছো, তুমি সিলেবাস ধরে ধরে বইগুলোকে রিভিশন দাও। বোঝা গেছে? বইগুলোকে ভালো করে রিভিশন দাও, যে নোটগুলো তোমার রয়েছে সেইগুলো ভালো করে রিভিশন দাও। টেস্ট পেপারে তুমি দেখবে একই কোশ্চেন দুইবার তিনবার চারবার করে রয়েছে, কারণ ওইগুলো কমন কোশ্চেন। এবার ওই কোশ্চেনটাই যে পরীক্ষায় আসবে সেটা কিন্তু কেউ জানে না। দেখো, বড় কোশ্চেন তোমাদের আগেই বলেছি কোনটা আসবে সবাই বলতে পারে, তাই আশা করি বড় কোশ্চেন তোমাদের রেডি হয়ে গেছে। শর্ট কোশ্চেনের জন্য তোমাদের বলবো, তোমরা সিলেবাসটা বারবার রিভিশন দাও, বইটা বারবার পড়ো, বা যদি নোটবুক থাকে নোটবুকটা বারবার পড়ো, বা যদি কোনো স্যারের কাছে টিউশন পড়ো সেখানে তো নোট লিখিয়েছে, সেই নোটটা বারবার পড়ে রেডি করো, তবেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। বারবার শুনে নাও, টেস্ট পেপার সব সলভ করে ভালো রেজাল্ট করা যায় না। কারা করতে পারবে? যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তারাই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। যারা ফিফটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করোনি তারপরে টেস্ট পেপারে হাত দিয়েছো, তাদের কিন্তু ভালো রেজাল্টের কোনো চান্স থাকবে না। তোমরা বড় কোশ্চেন বারবার বলছি, বড় কোশ্চেন লিখে আসতে পারবে, শর্ট কোশ্চেনে গিয়ে তুমি আটকে যাবে, কারণ শর্ট কোশ্চেন কোথা থেকে দেওয়া হবে সেটা কিন্তু কেউ বলতে পারে না।
হাতে অনেক অল্প সময় রয়েছে, পনেরো দিন রয়েছে। যদি ঠিকভাবে প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা করে একটু সময় দিয়ে পড়ো, তোমার কিন্তু প্রতিটা সাবজেক্ট সুন্দরভাবে রিভিশন দেওয়া হয়ে যাবে, সুন্দরভাবে। তুমি করে দেখো, কাল থেকে শুরু করে দাও রিভিশন দেওয়া একটা একটা করে, দেখো তোমার এই পনেরো দিনের মধ্যে তুমি অনেকটা নিজেকে তৈরি করে নিতে পারবে এবং শর্ট কোশ্চেন নিয়ে যে ভয়টা তোমার মধ্যে রয়েছে অনেকটাই কেটে যাবে। তারপরে তুমি একটা করে টেস্ট দাও না, তারপরে একটা করে টেস্ট পেপার সলভ করো, বা তুমি একটা করে টেস্ট পেপারের টেস্ট পরীক্ষা দাও, নিজে নিজে টেস্ট পরীক্ষা দাও এবং তারপরে তুমি রিভিশন করো। এইভাবে নিজেকে এগিয়ে নিয়ে চলো। এই পনেরোটা দিন, শেষ পনেরো দিন তোমার হাতে রয়েছে। এই পনেরো দিন জীবনের সবটুকু এনার্জি তোমাকে দিয়ে দিতে হবে, কারণ এই পরীক্ষা তুমি আর দ্বিতীয়বার পাবে না। তোমার সমস্ত আনন্দ, সমস্ত খুশি মুহূর্তগুলো তোমার সঙ্গে থাকবে, কিন্তু পরীক্ষার এই পনেরো দিন কিন্তু আর পাবে না। হাতে যে পনেরো কটা দিন রয়েছে সমস্ত এনার্জি, সমস্ত এফোর্ট দিয়ে দাও, মন দিয়ে পড়ো, যতটা তুমি দিতে পারবে ততটা ক্ষমতা দিয়ে পড়ো। শেষ দিন দেখবে তোমার রেজাল্ট ভালো হবে, পরীক্ষা ভালো দিতে পারবে। পনেরো দিনেও অনেক কিছু করা যায়। শেষ পনেরো দিন কাজে লাগাও, ভালো করে পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, মোবাইলটা বন্ধ রাখো, আর উল্টো পাল্টা নিউজ দেখা বন্ধ করো। কারণ ইউটিউবে দেখা যাচ্ছে এই মুহূর্তে অনেকে অনেক রকম ফেক নিউজ ছড়াচ্ছে। কেউ বলছে কুড়িতে পাস, কেউ পঁচিশে পাস, কেউ বলছে বাইশে পাস, কেউ বলছে করোনার জন্য পরীক্ষা বন্ধ। এই সমস্ত নিউজ থেকে দূরে থাকো, পড়াটা মনোযোগ দিয়ে করো, সিলেবাসটাকে বারবার খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, দেখবে পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সাজেশনগুলো তোমাদের দিয়ে দেবো, লাস্ট মিনিটের সাজেশন, সেগুলো রেডি তো অবশ্যই করা রয়েছে তোমাদের, কারণ আগেই দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা রেডি করছো। আর শেষ মুহূর্তে যদি কিছু কোশ্চেন সাজেশন পাই তোমাদের অবশ্যই জানাবো, তো তোমরা সেইগুলো রেডি করবে। আর আরেকটা বিষয় তোমাদের সচেতন করে দিই, এই মুহূর্তে তোমাদের মাধ্যমিক কোশ্চেন ফার্স্ট বা পরীক্ষার আগে তোমাদের কোশ্চেন দেওয়ার ব্যাপারে অনেকেই অনেকভাবে তোমাদের লোভ দেখাবে। বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে আমি খবর পেয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের দশ থেকে পনেরো হাজার টাকা বা পাঁচ হাজার টাকা যদি তুমি দিতে পারো, তা তোমাকে পরীক্ষার আগে কোশ্চেন পেপার দিয়ে দেবে। তোমাদের বলে রাখি, এই রকম ফাঁদে কিন্তু পা দিবে না। তার দুটো কারণ রয়েছে। একটা কারণ, তোমার টাকাটা চলে যাবে। দ্বিতীয় কারণ, তোমাকে যে কোশ্চেনগুলো তারা দিবে তুমি সেই কোশ্চেনটা পড়ে যাবে, পরীক্ষার হলে দেখবে সেই কোশ্চেনগুলো আসেনি। আলটিমেট তোমার পড়াটাও নষ্ট হলো, পরীক্ষাটাও খারাপ হলো, টাকাটাও চলে গেল। বারবার বলছি, সচেতনভাবে বই পড়ো। বই পড়া ছাড়া বা সিলেবাস কমপ্লিট করা ছাড়া কোনো উপায় নেই। আর কোশ্চেন কোনোভাবে লিক হবে না। যথেষ্ট কড়া নিরাপত্তার সঙ্গে পরীক্ষা হবে এবছর, কারণ আগের বছর যে ভুলগুলো সংসদ করেছে সেই ভুলগুলো কিন্তু আর করতে চাইবে না। বোঝা গেছে? পড়ো, বারবার পড়ো জিনিসটা, হাতে পনেরো দিন রয়েছে, ঠিকভাবে যদি পড়তে পারো না, দেখবে অনেকটাই ভালো রেজাল্ট করতে পারবে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো এবং পড়ো, মন দিয়ে একটু পড়ো।